আসসালামু আলাইকুম। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখো, আজকে সকাল থেকে হালকা বৃষ্টি পড়তে চালু করে দিয়েছে। তো মেঘলা ওয়েদার একদম, আর ভালোই বৃষ্টিটা পড়ছে। আর বৃষ্টিটা সারাদিনই আজকে হয়ে গেছে। তো সন্ধ্যের পর থেকে বৃষ্টিটা কম হয়েছে আর একদম ঝরছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে চা খেয়ে এই যে বসে আছি বৃষ্টিতে, মেয়েকেও সুজিটা খাইয়ে দিয়েছি। আর এখানে মায় বেটি বসে আছি, মা মেয়ে। কি কাজ আছে, কিছুই তো সেরকম কাজ নেই বৃষ্টির মধ্যে। তো এই যে বসে আছি এখন, আর মেয়ে আমার হেলান দিয়ে আছে। আর এখনও দেখো সকালে বিছানাটা গোছানো হয়নি, তো বিছানাটা এবার গুছিয়ে নেবো। তো অফ ক্যামেরায় বিছানাটা গুছিয়ে নিয়েছি। দেখো আমার কাছে স্ট্যান্ড নেই আর কি ধরবে, তো ওই জন্য আমি অফ ক্যামেরায় বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখো ছাগলের জন্য খাবার নিয়ে যাচ্ছি। হালকা বৃষ্টি হচ্ছে, মাঠেও নিয়ে যাওয়া যাচ্ছে না, এখন পেঁয়াজ রোয়া হচ্ছে, তো ওই জন্য। তো এই যে ছাগলকে খাবার দিচ্ছি। আর এদিকে মাও রান্না চাপিয়ে দিয়েছে। তো মা ভাত চাপিয়েছে, আর টমেটোর ডাল হবে, আর শিম শুকটি আলু বেগুন দিয়ে চচ্চড়ি হবে। তো আজকে সেমন কিছু রান্না নেই, হালকাই। আর এই যে দেখো ভাত দিয়ে খড়কুচো আর ভুসি দিয়ে ছাগলগুলোকে মেখে দিচ্ছি। আর এখন মাঠে যেহেতু পেঁয়াজ রোয়া হচ্ছে, তো মাঠে নেওয়া যাবে না। আর এত বদমাইশ, এরা খড় খেতে চায় না, খালি ঘাস খাবে। আর এখন মাঠে সেরকম ঘাসও নেই, এই তো মাত্র ধানটা কাটা হলো। আর এখন পেঁয়াজ রোয়া হচ্ছে, সর্ষে দিয়েছে ভুঁয়ে, তো এখন তো বাইরে মোটেই নেওয়া যাবে না। আর ওদিকে মাও রান্নাটাও চাপিয়ে দিয়েছে। আর হালকা হালকা বৃষ্টি ঝরে যাচ্ছে, কখনো বৃষ্টিটা থামছে, কখনো আবার মানে হালকা হালকা পড়তে চালু করেছে।
দাঁড়া মাখতে।
আর আজকে তো একদমই ওয়েদার খারাপ, রোদ তো নেই, কাপড় চোপড়ও শুকাচ্ছে না, কিচ্ছু শুকায়নি।
যা, হারামি আছে, চেকে চেকে খাচ্ছে।
আর এদিকে বৈকালবেলায় তো দুপুরে তো রান্না বলেই দিলাম, তার খাওয়া দাওয়াটা শেয়ার করানো হয়নি। তো বৈকালে হালকা বৃষ্টি হচ্ছে, তো মা বললো আধখানা বেগুন আছে, চল বেগুনি করি। আর এই যে ভাবি, এটা ইউটিউব থেকেই দেখা একটা রেসিপি, সেটাই করছি। আলুটা গ্রেট করে নিয়েছে, নিয়ে এই যে ধনে পাতা কুচো, আদা রসুন বাটা, হলদি, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, আর এই যে বেসন দিয়ে ভাবি ভালো করে মাখছে। তো এটা বললো আলুর চপের মতন করব। তো এটা ইউটিউবে দেখেছিলাম, তো ভাবি বললো তাহলে এটাই করা হোক। তো এই যে করছে, আর বেগুনি করা হবে। তো এই যে ভাবি মাপছে। আর এখনও হালকা ঝিরঝির করে বৃষ্টি ঝরেই যাচ্ছে। আর কমেন্টে বলো কোথায় কোথায় তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে কি না। আর এই যে দেখো বেগুনিটা চাপিয়ে দিয়েছে, বেগুনিটা মানে ভাজছে ভাবি এখন।
আর বৃষ্টির মধ্যে এরকম তেলে ভাজার জিনিস খেতে ভালোই লাগে সবাইকারই, আমাদের তো ভালো লাগে, তো সবাইকারই ভালো লাগে। আর এই যে দেখো এখানে ওই যে মাখাটা, আলু মাখাটা এবার এই যে চপের মতন শেপ দিয়ে ভাবি ভেজে নিচ্ছে।
ও এরম করলে আমি কি করে করবো?
আর এই যে দেখো এক পিঠটা লাল হয়েও গেছে।
দেখেছো?
আর এই যে খাবারটা ভালোই হয়েছিল খেতে। তো এটা ইউটিউব থেকেই দেখেছিল, তো ইউটিউব থেকে দেখেই করা হচ্ছে।
এও না, চুপ করে বস, মাম দেবো বস। দিদি কিরম খেলা করছে?
আর ভালোই লেগেছিল খেতে।
হ্যাঁ, দিদি কিরম খেলা করছে? চুপ করে বস।
আর এখানে ভাবিকে দুষ্টু করছিল ওনার ছেলে, তো ওই জন্য মা ওকে নিয়ে গেল। আর এখানে দাদি শুয়ে আছে, দুটো দাঁত তুলে এসছে। আর এখানে আটা ভেজে গুলে দিয়েছে, তো দাদি এটাই খাবে, দুটো দাঁত তুলেছে। আর এই যে দেখো আমরা এবার খেতে বসে পড়েছি, মুড়ি বেগুনি আর এই যে আলুর বড়া নিয়ে সব, আলুর চপ নিয়ে। তা মা আমি আর ভাবি খাবো, দাদি তো খেতে পারবে না। আর তার সাথে আছে আমার মেয়ে আর আমার ভাইয়ের ছেলে। তো এই যে একটু বেগুনি দিয়েছি, তো এটা এখনও খাচ্ছে। আর চলো তাহলে আমরা এখানেই খাই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।